প্ল্যান বললাম বিএসএনএল এর আরেকটা প্ল্যান আমি বলছি, যেটা খুব ভালো প্ল্যান, খুব ভালো প্ল্যান, ডাটা ইউজ করতে পারবেন। সেটা প্ল্যানটার F R C F F R C P V plan, F R C P V plan, sorry একটু ভুল হয়ে গেল, এফআরসি পিভি প্ল্যান উনিশশো নিরানব্বই টাকা, unlimited call, any network, S T D ফেসটিডি সব করতে পারছেন। আনলিমিটেড আনলিমিটেড ডাটা ছশো জিবি থাকছে আপনার, ছশো জিবি তিনশো পঁয়ষট্টি দিনের জন্যে ছশো জিবি ডাটা থাকছে। রেখে দিন, বাড়িতে ওয়াইফাই ইউজ করুন, রাস্তায় এমার্জেন্সিতে করুন, ছশো জিবি ডাটা আপনি পেয়ে যাচ্ছেন তিনশো পঁয়ষট্টি দিনের জন্যে, হাই স্পিড ডাটা। প্রতিদিন একশো করে এস এম এস পাচ্ছেন, প্রতিদিন একশো করে এস এম এস পাচ্ছেন, প্রতিদিন একশো করে S M S, unlimited call, ছশো জিবি ডাটা তিনশো পঁয়ষট্টি দিনের জন্যে উনিশশো নিরানব্বই টাকার প্ল্যানে, উনিশশো নিরানব্বই টাকার বিএসএনএল প্ল্যানে ইউজ করতে পারেন। ভালো প্ল্যান, খুব খারাপ প্ল্যান নয়। ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো না, উনিশশো নিরানব্বই টাকা, ছশো জিবি ডাটা থাকছে তিনশো পঁয়ষট্টি দিনের জন্যে, খুব ভালো প্ল্যান। বাড়িতে আগেও ভিডিওতে বলছি, বাড়িতে সবাই ওয়াইফাই ইউজ করে, বাড়িতে কিন্তু খুব লোক নেট কম ইউজ করে, ওয়াইফাই প্রত্যেকের বাড়িতে আছে, সেটা দিয়ে ইউজ করুন। বাইরে ছশো জিবি রেখে দিন এমার্জেন্সির জন্যে। গ্যাস, আধার সব কিছু এতে লিঙ্ক থাকছে, কোনো প্রবলেম নেই। ফোনটা বন্ধ করে রেখে দিন, বন্ধ করে রেখে দিন, ফোন সিম সিম নষ্ট হবে না। কিন্তু আপনি তো রিচার্জ করে রেখেছেন উনিশশো নব্বই টাকা, কী করে আপনার সিমটা বন্ধ করবে কোম্পানি? বন্ধ তো করতে পারবে না, আপনার তো রিচার্জ থাকছে। আপনি দু মাস ফোন বন্ধ রেখে বাইরে চলে যান, এসে দেখবেন টাওয়ার থাকছে, রিচার্জ করার ঝামেলা থাকছে না। এক বছর রিচার্জ করে নিন উনিশশো নিরানব্বই টাকা, আনলিমিটেড কল পাচ্ছেন, ছশো জিবি ডাটা পাচ্ছেন তিনশো পঁয়ষট্টি দিনের জন্যে, একশো টাকা করে এস এম এস পাচ্ছেন। ইউজ করুন, ইউজ করুন, খুব ভালো, কোনো প্রবলেম নেই, ইউজ করুন, ঠিক আছে।